কালারের জন্য আমরা ট্যাং ইউজ করেছিলাম। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সুস্থ আছেন অ্যান্ড আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আপনারা দেখতেই পাচ্ছেন বেশ কয়েকদিন ধরে অনেক গরম পড়েছে, আর এই গরমে অনেকেই হিটস্ট্রোক করেছে। তাই ভাবলাম আমি মানুষকে শরবত খাওয়াবো। শরবত তৈরির জন্য প্রথমেই আমরা নিয়ে নিচ্ছি ট্যাং, আর ট্যাং কেনার জন্য প্রথমে চলে আসলাম আমার ফ্রেন্ড জীবনের দোকানে। ট্যাং নেওয়া শেষ করে তার পাওনা দাওনা মিটিয়ে চলে যাচ্ছি বাজারের দিকে চিনি লেবু কিনতে। তো বাজারে যাবার জন্য একটি রিক্সা নিয়ে নিলাম অ্যান্ড রিক্সায় বসে সকলে একটু পোস্ট নিয়ে নিলাম। দেখতে দেখতে ঝড়ের গতিতে চলে আসলাম কাচারি বাজার। কাচারি বাজার প্রথমে ঢুকেই চলে যাচ্ছি একটি মুদির দোকানে। দোকানে ঢুকেই চিনির জন্য অর্ডার দিয়ে দিলাম অ্যান্ড চিনির জন্য ওয়েট করতেছিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন লোকটি, উনি আমাকে চিনি দিতেছিল। তো উনি আমার ক্যামেরা দেখে একটু গেট আপ সেট আপ নিয়ে নিল। 3 কেজি চিনি নিয়ে নিলাম। চিনি নেওয়া শেষ করে পাওনা দাওনা মিটিয়ে চলে যাচ্ছি লেবু কিনতে। নিজ হাতে রসালো দেখে দেখে 3 কেজি লেবু নিয়ে নিলাম। লেবু নেওয়া শেষ করে রওনা দিয়ে দিলাম বাসার উদ্দেশ্যে। এইদিকে আমার চাচা লেবুগুলোকে ভালো করে প্রসেসিং করে নিচ্ছিল শরবতে দেওয়ার জন্য, আর আমরা শরবতের জন্য ড্রাম ইউজ করেছিলাম। আমি আর আমার ছোটো ভাই ফ্রেশ পানি আনতে লাগলাম। এবার পানি দেওয়া শেষ করে মেশিনের সাহায্যে লেবুগুলার রস ছাড়িয়ে নিলাম। আমার একা একা কাজ করতে পসিবল হচ্ছিল না, তাই আমার কাজে অনেকটাই সাহায্য করেছিল আমার এলাকার ভাই ব্রাদাররা। তো শরবত তৈরি করার জন্য আমরা যে গ্লুকোজ ডি এনেছিলাম এইগুলো দিয়ে দিলাম অ্যান্ড কালারের জন্য আমরা ট্যাং ইউজ করেছিলাম। আলাদা একটি বালতিতে চিনি দিয়ে চিনিটাকে গোলানোর জন্য অনেক নাড়াচাড়া দিলাম। নাড়াচাড়া শেষ করে তৈরি করা শরবত রিকশায় নিয়ে নিলাম। ভালো করে রিকশায় ড্রামটাকে বসিয়ে নিলাম। প্রচণ্ড গরমের কারণে রিক্সা পাওয়াটা মুশকিল হয়ে পড়েছিল, তাই আমরা একটি রিক্সা নিয়ে নিলাম। সবাই এই রিক্সায় উঠে গেলাম। দেখতে দেখতে চলে আসলাম কালীবাড়ি মোড়ে। তারপর আমরা আকরা বাজার ব্রিজে উপরে চলে আসলাম অ্যান্ড শরবত খাওয়ানোর জন্য সকল কিছু রেডি করে নিলাম। আল্লাহর নাম নিয়ে শরবত খাওয়ানো শুরু করে দিলাম। আর এই মহৎ কাজটি করতে পেরে আমি অনেক খুশি এবং পথচারী ভাইয়েরাও অনেক খুশি হয়েছিল। সকলেই বিনয়ের সাথে শরবত খাচ্ছিল আর আমার কাছেও ভালো লাগছিল। শরবত খাওয়ানোর ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত আমার সাথেই ছিল আমার এলাকার ভাই ব্রাদাররা, আর আমাকে অনেক সাহায্য করেছিল তারা। লাস্টের দিকে একটি ভাই প্রাইভেট কার নিয়ে দাঁড়িয়ে আমার কাছ থেকে শরবত খেলো এবং খাওয়া শেষে ভাইটি বলছিল, দোয়া করি অনেক বড় হও। প্রায় 600 জনকে শরবত খাওয়াতে পেরে আমি অনেক খুশি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।